আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। আমি আছি এখন সরোয়ারদী উদ্যানে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এদিকে ধরেন ক্যামেরা, হ্যাঁ? এখানে দেখতে পাচ্ছেন এই যে টাওয়ার, এখানে একটা টাওয়ার আছে। তো প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি এখানে। এখন কিছু মানুষকে আমরা প্রশ্ন করবো যে এই টাওয়ারটার নাম কি। টাওয়ারটার নাম আসলে আমি নিজেও জানি না, তো আমি জানার চেষ্টা করব এখানে যারা আছে তারা জানে কি না এই টাওয়ারটার নাম। এই ভাই, এখানে কি দেখতেছেন?
লাইটের আলো।
লাইটের আলো দেখতেছেন?
ও, আর ওই টাওয়ারটা।
এই টাওয়ারের নাম কি জানেন?
না।
জানেন না। আপনি জানেন এই টাওয়ারের নাম কি?
না, এটার নাম শিওর জানি না আমি।
এখানে কি দেখতেছেন আপনি?
এখানে এমনি ঘুরতে আসছি।
এমনি ঘুরতে আসছেন, আপনিও জানেন না? আপনি জানেন এই টাওয়ারের নাম কি?
না ভাই, জানি না, কিন্তু আমি একটা নাম রাখছি এটার গ্লাস টাওয়ার, কারণ পুরাটাই গ্লাস।
গ্লাস টাওয়ার, ও, এই জন্য আপনি এটার নাম রাখছেন গ্লাস টাওয়ার।
জি ভাই।
আচ্ছা, আমরা আরো কিছু মানুষের কাছে জানার চেষ্টা করবো। এখানে দেখতেছি অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এই টাওয়ারটার নাম কে জানে আসলে? এখানে দাঁড়িয়ে কি দেখতেছেন?
এটা বঙ্গবন্ধুর একটা ঐতিহ্যবাহী বাসন
এটার নাম কি জানেন? এই টাওয়ারটার নাম কি?
রেসকোর্স ময়দানে।
আরে কুষ্টি টাওয়ার আঙ্গুর নজিক অন্য কোনো করে জিজ্ঞান, আমরা নতুন এখানে।
হ্যাঁ,
অন্য কোনো করে জিজ্ঞান, আমরা নতুন।
বাড়ি কই?
ভাই নোয়াখালী।
নোয়াখালী।
হ্যাঁ,
বাংলায় বাংলায় কোন এই টাওয়ারটার নাম কি জানেন না?
জানি না মিয়া, দূর। আন্নে মিয়া, আন্নে ওই ঢাকায় কোনো করে জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে কি জানেন?
যাদের সাথে
নো, জানি না আমি।
জানেন না? কি দেখতেছেন এখানে?
কিছুই দেখি না।
কিছুই দেখেন না। আচ্ছা আচ্ছা, আসেন এদিকে আসেন। আচ্ছা, এই এখানে আরো অনেক ভাই একটু কথা বলি। এখানে এই টাওয়ারটার নাম কি জানেন?
না, এটা জানি না।
জানেন না?
না।
এখানে কি দেখতেছেন?
এমনি
এমনি দাঁড়াই আছেন মানে?
বাতাস খাইতে।
আচ্ছা, বাতাস খাইতে আসছেন।
বাতাস খাইতে আসছি আর কি। জি।
এই টাওয়ারটার নাম কি জানেন? এই জায়গাটার নাম কি জানেন?
এটার নাম তো সরোয়ারদী।
সরোয়ারদী। শুধু সরোয়ারদী?
তত আইডিয়া নাই ভাই।
সরোয়ারদী না সরোয়ারদী উদ্যান?
সরোয়ারদীর উদ্যান এটাই মনে হয়।
আচ্ছা, এই টাওয়ারটার নাম জানেন না? না, এমনি বাতাস খাইতে আসছেন?
হ্যাঁ, আপনি জানেন?
না, আমি জানলেও তো বলবো না, আমি তো জানার চেষ্টা করতেছি আপনাদের কাছ থেকে।
এটা তো আমরা জানি না, যারা জানে না
আচ্ছা, আপনি জানেন এই টাওয়ারটার নাম কি?
না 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 ভাই,
জানেন না? আচ্ছা, দেখি আরো কেউ জানে কিনা। ভাই আপনি জানেন?
না ভাই, আমি জানি না।
জানি না ভাই, ওরে জিজ্ঞেস করেন, ও এই জায়গায় থাকে।
আপনি জানেন? আচ্ছা, আপনি বলেন, পরে ওনারে জিজ্ঞেস করতেছি।
না ভাই, আমি নাম জানি না, এমনি ঘুরতে আসছি,
আচ্ছা, জানেন না। এখানে কি কি দেখতেছেন? এখানে বাতাস খাইতেছেন।
এই বাতাস খাইতেছি।
এমনি পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস লাগতেছে।
ঠান্ডা বাতাস লাগতেছে, ভালো লাগতেছে অনেক।
আচ্ছা আচ্ছা, আপনাকে বললো যে উনি জিজ্ঞেস করার জন্য, আপনি জানেন?
ভাই আমি তো নতুন মানুষ, আমি জানি না কিছু।
আচ্ছা আচ্ছা,
একটা পাত্রী খুঁজে দেন।
না রাখি এর বিয়ে, আমার
না, এর তো দাড়ি মোজ না, বিয়ার বয়স হয়েছে।
উঠছে ভাই, কাইটা লাইছে ভাই, কাইটা লাইছে ভাই।
বড় ভাই বিয়ে করেন, আমি কেন বিয়ে করবো?
আপনারও তো মেয়া ঠিক মতো দাড়ি মোজ জ্বালায় না, আপনি এটা বিয়ে করতে করতেছেন।
আমার উঠে নাই, ওর উঠছে, কাইটা লাইছে ভাই।
আপনার বয়স কত?
আমার বয়স কত হবে?
18 হয়েছে?
18 হয় নাই সম্ভবত।
তাহলে ওরে বিয়ে করতে গেছেন আপনি? ওর তো 18 দাড়ি মোজ
রাজাকার, রাজাকার।
ওর 18-র বেশি হয়েছে ভাই।
হয় নাই। এই যে এখন দাড়ি মোছের র্যাগই পরে নাই। আচ্ছা যাই হোক, এগুলো বললে লাভ নাই। তো এখানে কি দেখতেছেন আপনি?
ভাই আশেপাশে দেখতে পাচ্ছি ঠান্ডা বাতাস, অফিস বন্ধ আজকে।
ঠান্ডা বাতাস, এই জন্য। এই টাওয়ারটার নাম কি জানেন?
আমি তো নতুন মানুষ, জানি না।
জানেন না।
আচ্ছা, এই জায়গাটার নাম কি তা জানেন?
সরোদ্দিন।
সরোয়ার্দী,
সরোদ্দিন।
সরোয়ার্দী, সরোয়ার্দিন।
সরোদ্দিন।
হ্যাঁ, আর কিছু নাই, উদ্যান।
উদ্যান। হুম, জি।
তাই এক লক্ষ একসাথে বলবেন না, সরোয়ার্দী উদ্যান, এটা একসাথে বলবেন না?
জি ভাই, জি স্যার।
আচ্ছা, যাই হোক, তো আমরা আরও কিছু মানুষ আছে এখানে। ওই ওই যে একটা ইয়া দেখা যায় বিল্ডিংয়ের মতো, ওটা কি বলতে পারেন?
মেট্রো লাইনের ইয়া, মেট্রো লাইন।
হ্যাঁ, Metro rail.
জি।
হ্যাঁ, এই বিল্ডিংটা এখানে কি?
ওখানে, এখানে যে কাউন্টার, মানে মানুষ টিকিট, স্টেশন।
হ্যাঁ, স্টেশন, মেট্রো রেলের স্টেশন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এই যে সরোয়ার্দী উদ্যান থেকে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে মেট্রো রেলের জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর। তো আমরা এখন পর্যন্ত কাউকে পাই নাই যে এই টাওয়ারের যে নাম কি, এটা কেউ এখনো বলতে পারতেছে না। হ্যাঁ, তো আরও কেউ জানে কি না দেখি। ভাই, এখানে কি করতেছেন আপনি?
আমরা এখানে বাতাস খাই।
বাতাস খাইতেছেন। আচ্ছা, এই টাওয়ারটার নাম কি জানেন?
না ভাই, আমি জানি না সেটা সত্যি।
এই জায়গাটার নাম কি এটা জানেন?
সোহরাওয়ার্দী উদ্যান।
সরোয়ার্দী উদ্যান।
জি জি জি।
আচ্ছা, এই উদ্যানে কোন দিবসে কি করে এটা জানেন?
না ভাই, আমি সেগুলো জানি না। আমি আসি খুব কম, মাঝে
আকামের দিবস আকাম করে, ভালো
না না না,
মধ্যে আসি।
দিবসে ভালো কাম করে, বুঝছেন নাই?
আপনি আপনি কি পড়াশোনা করেন?
জি জি জি।
স্টুডেন্ট? তাহলে আপনার জানা উচিত না যে এই উদ্যানটা কোন দিবস পালন করে এখানে?
হ্যাঁ ভাই, ক্যামেরাটা তো ধরেন, এর মুখের দিকে ধরেন।
না ভাই, সেটা আসলে আমি জানি না। অ্যাকচুয়ালি আমি উচিত ছিল, কিন্তু আমি জানি না।
না, আপনি ছাত্র হিসেবে তো জানা উচিত, তাই না? এখানে কি বিজয় দিবস পালন করে, না এখানে স্বাধীনতা দিবস পালন করে? মানে এখানে তো যে কোনো একটা দিবস পালন করে না এই সরোয়ার্দী উদ্যানে?
স্বাধীনতা দিবস তো পালন স্বাধীনতা দিবস তো পালন করবে। এখানে তো অনেক স্মৃতি আছে জড়ানো, অনেক স্মৃতি জিনিস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যুদ্ধের অনেক কিছু তো পাওয়া যাচ্ছে এখানে।
না যেহেতু আপনি ছাত্র, আপনার তো এগুলো একটু জানা উচিত ছিল, তাই না? ওকে, thank you ভাই।
Bangla Bangla সাবজেক্টটা ভাই খুব কম কম ইন্টারেস্টিং।
কম জানেন, ইংলিশ মিডিয়ামের ছাত্র নাকি?
জি জি জি, ইংলিশ একটু বেশি বেশি পড়ি।
ইংলিশ মিডিয়ামে এখন তো আপনারা আরো বেশি।
এই স্বাধীনতা স্মৃতিস্তম্ভ।
এটার নাম
মনে হয় আমি মানে যতটুকু জানি আর কি।
মনে হয়, মানে আপনি শিওর না?
আমি জানি যে এটা স্বাধীনতা স্মৃতিস্তম্ভ হিসেবে আর কি আছে।
স্মৃতি স্তম্ভ হিসেবে এটা রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি আপনি শিওর জানেন না অনুমান করে বলতেছেন?
না, অনুমান বলতে কি আমি মোটামুটি আর কি জানছি, কিন্তু ওইরকম খেয়াল নেই এই আর কি।
আবার বলেন কি কি এটা? স্বাধীনতা,
প্রথমত এটা হচ্ছে স্বাধীনতা উদ্যান, তো স্বাধীনতা স্মৃতিস্তম্ভ।
হ্যাঁ, স্মৃতিস্তম্ভ।
জি জি জি।
আচ্ছা, আমরা এই এক ভাই, এই প্রথম এক ভাই, উনি বলল যে এটা স্বাধীনতা স্মৃতিস্তম্ভ।
জি জি জি।
তো এই পর্যন্ত কেউ অন্য যাদেরকেই জিজ্ঞেস করছি সবাই বলছে ভাই জানি না। তো উনি মোটামুটি একটা উত্তর দিছে। আরও কিছু মানুষের কাছে আমরা জিজ্ঞেস করব, দেখি।
তো ভাই কি মনে হয় আপনার এটা? আমি যে বলছি এটা সঠিক?
না, আমার তো, আমি আসলে নিজেও জানি না যে এটা।
স্টানিং প্লাস এটা মানে এখন গরমে তো পড়তেছে, যার কারণে বাসায় থাকা যাচ্ছে না, যার কারণে যে বিকালবেলা আসছি একটু যাতে গরমটা একটু কম লাগে, যে কারণে বাতাসটা খেতে আসছি। পাশাপাশি স্টানিং প্লাজাটা দেখে খুবই ভালো লাগতেছে।
মানে এটাই দেখতেছি।
আচ্ছা, এইটার কি টাওয়ার, এটার নাম কি জানেন আপনি? শিওর?
এটার নাম সম্ভবত স্টানিং প্লাস।
স্টানিং প্লাস, এটার অর্থ কি?
প্লাস, হ্যাঁ।
স্টানিং প্লাস মানে?
এটা ভাই সঠিক জানা নাই, জাস্ট আমি কিছু মানুষের কাছে শুনছি, যার কারণে আপনার বললাম। আমারও এত এটার পিছনে এত আইডিয়া নাই, আমি বেশি আসা হয় না আমার এই জায়গায়, মাঝে মধ্যে হয়তো অফ ডে থাকলে আসা হয়।
স্টানিং, আচ্ছা, স্টানিং প্লাস। আপনারা যদি জানেন এই যে সরোয়ারদী উদ্যানের এই যে গ্লাসের টাওয়ার, এটা আমি নিজেও আসলে শিওর না এই টাওয়ারটার নাম কি, তবে উনি বলল স্টার্লিং প্লাস, আর একজনে বলল স্বাধীনতা স্তম্ভ।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা বন্ধুরা যদি কেউ জানেন এটা একটু কমেন্টসে লিখবেন এই আসলে এটার নাম কি। আমি শিওর না উনি কি আসলে সঠিক বলতেছে না ভুল বলতেছে, তাও আমি নিজেও জানি না।
লাইট পিলার এরকম একটা নাম।
স্টানিং পিলার,
ভিডিওটা করা দরকার নাই, খামাখা ভিডিও করবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, উনি।